দেড়শো থেকে শুরু।
হ্যাঁ, দেড়শো
তখন
টাকা। এগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস ওই দেড়শো টাকা থেকে স্টার্টিং আছে। হ্যাঁ, আড়াইশো টাকা।
দেড়শো টাকা থেকে শুরু। মানে এগুলো টপ করে বুঝে যাবে না যে মানুষ পড়লে যে এটা সোনা কি আর্টিফিশিয়াল।
পুরো গোল্ড, পুরো গোল্ড। এগুলো চব্বিশশো টাকা থেকে স্টার্টিং আছে, মানে শাইনিং তো হবেই, ঠিক আছে।
হুম, মানে এগুলো মানে গ্যারান্টি, তাই তো?
এগুলো one gram gold, one point five gram লেখা আছে, ওয়ান পয়েন্ট ফাইভ।
One gram gold. হুম হুম হুম
আর এগুলো যদি মাঝে সাঝে পরে পাঁচ সাত বছর কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
এগুলো আড়াইশো টাকা থেকে স্টার্টিং আছে, মোটামুটি সাড়ে আটশো নশো।
এগুলি এগুলি কি এক পিস সিঙ্গেল পিস, তাই তো?
হ্যাঁ, সিঙ্গেল পিস ব্যাস গোল্ড।
ব্রেসলেট এক পিস, যেটা মিনা কাজ আছে, তাই তো?
হ্যাঁ, মিনে মিনে আছে, সাদাও আছে, সব রকম রোডিয়াম আছে।
তো এর আগে এ তো দেখালাম।
এই জিনিসগুলো কেমন দাম আছে?
এগুলো এর মধ্যে ছোট
বন্ধুরা সব কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে যাচ্ছি কলাছড়া বাজারে, তো ফ্যামিলির জন্য কিছু কসমেটিক কেনার জন্য, কারণ শীত তো ভালোই পড়ে গেছে এখানে। তো এক বছর আগে শুনেছিলাম কলাছড়া বাজারে নতুন একটা দোকান হয়েছে, তো ভালো ভালো জিনিস পাওয়া যায়, তো সেই উদ্দেশ্যে এলাম দোকানটাতে। দোকানের ঠিকানা হরিপাল আঠারো নম্বর রোড থেকে অলিপুর থেকে চন্দনপুরে যে রাস্তাটা যাচ্ছে, তো অলিপুর থেকে প্রায় দু কিলোমিটারের মধ্যেই এই দোকানটা। Imitation one point five gram gold, সব রকমই জুয়েলারির সামান পাওয়া যাচ্ছে দেখলাম, আর কসমেটিকের প্রোডাক্ট তো আছেই। দোকানের ওনারের সাথে কথা বললাম, কী কী জিনিস পাওয়া যায়, রেট কত, সেই হিসেবে একটা ভিডিও করলাম। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ব্যাঙ্গেলসের রেট কেমন শুরু আছে, কোথা থেকে?
ব্যাঙ্গেলস মোটামুটি ওই একশো আশি, দুশো, আড়াইশো এরকম ধরো, তিনশো।
এটা স্টার্টিং প্রাইস, তাই তো?
হ্যাঁ, হুম, একশো দশ, একশো দশ থেকে স্টার্টিং আছে।
বাকি এবার ওপরে যত কোয়ালিটি একশো দশ। হুম, মানে যেরকম কোয়ালিটি সেরকম হিসেবে দাম হবে।
হুম হুম হুম
রানীহাট,
হুম রানি হ্যাঁ।
এটা স্টার্টিং প্রাইস কত আছে?
স্টার্টিং প্রাইস এগুলো চব্বিশশো টাকা থেকে স্টার্টিং আছে।
মানে এগুলো মানে গ্যারান্টি, তাই তো?
এগুলো one gram gold, one point five gram লেখা আছে, ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম।
One gram gold. হুম হুম আর মানে এগুলো তো মানে বুঝে যাবে না যে এটা আর্টিফিশিয়াল কিংবা সোনার, দূর থেকে তো মানুষ টপ করে ধরতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো ভালো কালেকশন।
ঠিক আছে।
হুম, মানে এগুলো টপ করে বুঝে যাবে না যে মানুষ পড়লে যে এটা সোনা কি আর্টিফিশিয়াল বুঝে যাবে না।
পুরো গোল্ড, পুরো গোল্ড, পুরো। এগুলো হচ্ছে, ঠিক আছে। এর মধ্যে আরো সব আছে, ডিজাইন আছে বিভিন্ন রকমের, মঙ্গলসূত্র আছে এরকম ধারা, মঙ্গলসূত্র আছে এরকম ধারা বিভিন্ন রকমের।
এটা মঙ্গলসূত্র।
মানে আমি জাস্ট দু এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক
হুম
আছে।
হুম
হ্যাঁ
এগুলো প্যাকেট থেকে বার না করলে বোঝা যাবে না।
হুম, মোটামুটি দলের কাজ করে ভার্টিক্যাল মেরে ভালোই ফিনিশিং দেওয়া আছে।
হুম,
হুম, হ্যাঁ, এটা সেই কানে, তাই তো? এটা লম্বা লং কানের।
হ্যাঁ হ্যাঁ, কানের ওগুলো চেন হ্যাঙ্গিস, টানা হ্যাঙ্গিস এগুলো, মানে পুরো কাঞ্চেন সমেত, ঠিক আছে।
কি আছে? টানা অ্যাঙ্গেস, তাই তো? হুম, হ্যাঁ, কাঞ্চন সমেত।
এগুলো ওই one gram gold, one point five gram নথ, এগুলো হচ্ছে নথ।
হুম
এর মধ্যে অনেক রকমের আছে ফিনিশিং, ঠিক আছে।
হুম, মানে সব রকম ডিজাইনই আছে।
হুম, টিকলি, টিকলিও আছে, ঠিক আছে।
টিকলি। হুম
আংটিগুলো তো দেখালাম। স্টার্টিং প্রাইস এগুলো হাজার এগারোশো টাকা থেকে স্টার্ট আছে, মোটামুটি তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো এরকম রেঞ্জের মধ্যে চলে যাবে।
হুম হুম নেকলেসের কালেকশন এগুলো সব আছে।
Guarantee, non guarantee, minimum necklace একশো আশি টাকা থেকে স্টার্ট আছে।
আচ্ছা, একশো আশি টাকা আছে, তাই তো? কম রেটেরও আছে, মানে যার যেমন ডিমান্ড সেরকম হিসেবে নিতে পারবে।
হুম, একশো আশি টাকা থেকে স্টার্ট আছে। হ্যাঁ, ডেলি ইউজ করার জন্য এই ধরনের হ্যাঙ্গিস হবে, এগুলো গ্যারান্টিওয়ালা, এক বছর আরামসে চলবে, কোনো ব্যাপার নেই
ডেলি ইউজ।
ডেলি ইউজের জন্য।
হুম, এগুলো ফেন্সির মধ্যে।
হুম, এই যে নেকলেস,
বাহ, খুব সুন্দর।
হুম, বলুন।
এবার কিছু ব্যাঙ্গেলস দেখাচ্ছি, হ্যাঁ, গ্যারান্টির মধ্যে। এই এক দেড় বছর কোনো ব্যাপার নেই, ডেলি পুরো থাকলে এক দেড় বছর।
হুম,
আর এগুলো যদি মাঝে সাঝে পরে পাঁচ সাত বছর কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, মোটামুটি কম রেটে শখ পূরণ হয়ে যাবে।
হুম,
বাহ, এটা মই ডিজাইন তাই তো?
এ মুখ আছে, মুখ লাগে, মুখ আছে, ঠিক আছে,
হুম, মুকুল। হুম,
এরকম ধরনের।
কি অ্যাভেলেবল দে?
এই যে এরকম ধরনের আমাদের বাংলায় এরকম মুকুলওয়ালা, এই যে ডিজাইন।
আচ্ছা আচ্ছা। হুম, এগুলো স্টার্টিং প্রাইস কি আছে?
এগুলো স্টার্টিং প্রাইস ওই এগারোশো টাকা এরকম ধরো, গ্যারান্টির মধ্যে।
এগারোশো টাকা। আচ্ছা, গ্যারান্টির মধ্যে।
হ্যাঁ, নন গ্যারান্টির মধ্যে যেগুলো আছে সেগুলো দেড়শো টাকা থেকে স্টার্ট আছে।
হুম, মানে কম রেটেরও আছে, হাই রেটেরও আছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু নেকলেস আছে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম, কিছু মডেল আছে হালকা ভারী সব রকমের মডেল আছে, ঠিক আছে।
হুম, এগুলো মানে গোল্ডের মধ্যে কালারও দিয়ে আছে তাই তো?
হ্যাঁ, পুরো গোল্ড, পুরো গোল্ড।
হুম
ছোটো ছোটো আছে, বড় বড় আছে, যে যেমন নেবে, ঠিক আছে।
হুম, এগুলো স্টার্টিং প্রাইস কি আছে?
এগুলো ওই সাড়ে ছশো সাতশো টাকা, চেনের মধ্যেও হবে, গোল্ডেনের মধ্যে।
সাড়ে ছশো সাতশো। হুম
এগুলো সব ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম।
হুম, এটা মিনা কাজ আছে তাই তো?
হ্যাঁ, মিনে মিনে আছে, সাদাও আছে, সব রকম রোডিয়াম আছে, সব রকমের আছে।